এই কি অবস্থা, কেমন আছেন? সামনে যে ভাই একটা এক্সিও গাড়ি দেখেন, এই এক্সিও গাড়িটারে এই যে সরকারি এই যে ডাম্পিং গাড়িটায় মারিয়ে দিয়েছে, ডাম্পিং গাড়ির ড্রাইভারে। এই যে দেখেন টিআইআই পড়ছে, টিআইআই ইয়া মনে করেন যে এইটার কি হয়েছে এটার সম্পূর্ণ দেখতে আছে। এই যে এক্সিও গাড়িটা দেখেন সরকারি লোকে মারিয়ে দিয়েছে, আর আমাদের সরকারি লোকে মামলা দেয় আজকে। এই দেখেন, এই যে এইটা হইলো ডাম্পিনের গাড়ি, এটা হইলো ডাম্পিনের গাড়ি। এই যে ডাম্পিং টানে সমস্যা হইলে এই যে মালিক আর টিআই কথা বলতে আছে। আসলে এটা সমাধান ডান পর্যন্ত দিতে পারতেছে না, তাই জন্য খুবই দুঃখিত। এই যে টিআই চলে গেছে পুলিশের, এখন এরা নিজেদের মধ্যে কথা বলতেছে। দেখেন ডাইন পেজ দিয়ে লাগাই দিতেছে, এটা বলতেছে এরা। আমি তো গাড়ির ভিতরে আসলে নামবো না, সামনে সিগন্যাল ছেড়ে দেবে। এই যে কারণ বাজার মেট্রো স্টেশন এই জায়গাটায়। এখন এটা কোনো না কোনো, এইটা হলো মালিক, এই যে মালিক ভদ্রলোক, আর এই হলো ডাম্পিনের গাড়ি, সরকারি সরকারি ডাম্পিনের গাড়ি। আমি গাড়ির ভিতরে, তাই জন্য গাড়িটা ভালোভাবে দেখাতে পারি না আমি। ওকে, ধন্যবাদ, আমি চলে গেলাম। এই যে দেখেন, ওই যে ওই যে ডান পাশটা পুরা বসকে এলাইছে। ওকে, ধন্যবাদ, thank you.